আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে শেয়ার করব হাড় ছাড়া মুরগির মাংস, ক্যাপসিকাম ও পেঁয়াজ দিয়ে অসাধারণ একটা রেসিপি, যেটা রুটি, পরোটা, সাদা ভাত কিংবা সাদা পোলাওয়ের সাথে খেতে অসাধারণ। বাসার বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে আশা করি। চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুইটা মুরগির বুকের মাংস। ব্রেস্ট চিকেনটা দিয়ে রেগুলারভাবে মুরগির মাংস রান্না করলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, তাই চিকেনের এই অংশটুকু অনেক সময় জমিয়ে রাখা হয়, বিভিন্ন স্ন্যাক্স আইটেম তৈরি করে অথবা এইভাবে রান্না করে খেয়ে থাকি। চিকেনগুলোকে আমি ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি, আর এই রেসিপিতে একটু ছোট করেই কাটবেন তাহলে খেতে ভালো লাগবে। একটা বড় সাইজের সবুজ রঙের ক্যাপসিকাম, চাইলে অন্যান্য রঙের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এক কাপ দিয়ে দিচ্ছি দেশি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো আমার এখানে ফ্রোজেন কাঁচামরিচ ব্যবহার করছি, তাই কেটে দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই বোটার সাইড দিয়ে রস বের হয়। আর যদি ফ্রেশ কাঁচামরিচ ব্যবহার করেন সেই ক্ষেত্রে কেটে বা চিড়ে দিবেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচের সামান্য কম লাল মরিচ বা শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এটাও এক চা চামচ পরিমাণ। জিরা গুঁড়া দিয়ে দিব এক চা চামচ পরিমাণ, আর এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভাজা বা টেলে নেওয়া গরম মশলার গুঁড়া। আপনি চাইলে এখানে আস্ত গরম মশলাটাও দিতে পারেন, তবে এই চিকেন মশলায় গরম মশলাটার পাউডার দিলেই বেশি ভালো লাগবে খেতে। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। যে কোনো রান্নার তেল ইউজ করতে পারেন, তবে এই রেসিপিতে সয়াবিনটা দিলেই আমার মনে হয় ভালো লাগে বেশি। আর এখানে অল্প একটু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা, 2 টুকরা দারুচিনি, 2টা সাদা এলাচ, আর 4-5টা দিয়ে দিলাম গোলমরিচ। তো আস্ত মশলার কিন্তু টেস্ট একরকম হয় আর গুঁড়া মশলার টেস্ট একরকম হয়, তো দুটাই যদি একটু একটু করে দেন তাহলে দুটার কম্বিনেশনে খুব সুন্দর একটা টেস্ট আসে। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে করে মশলাগুলো চিকেনের সাথে খুব সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। আর এটা মাখামাখির কাজটা যত ভালোভাবে করবেন আপনার এই চিকেন মশলাটা খেতে তত বেশি মজার হবে। আর মুরগির মাংসগুলো অবশ্যই ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নেবেন। ম্যারিনেট করে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি চুলাটা অন করে দিব। এতক্ষণ কিন্তু চুলাটা অফই ছিল, এই পর্যায়ে কিন্তু চুলাটা অন করে দিয়ে দিচ্ছি। আর এখানে কোনো ঢাকনা ব্যবহার করব না। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে রান্নাটা করে নিতে হবে। আর এই চিকেন মশলাটা রান্না করতে একদমই কম সময় লাগে, প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিলে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর মুরগির বুকের মাংস সিদ্ধ হতে একদমই কম সময় লাগে, আর ক্যাপসিকাম তো বেশি সিদ্ধ করলে ভালো লাগে না, তাই খুব দ্রুত রান্নাটা করে নেবেন। তো চিকেনটা আমি খুব ভালো মতো মশলার সাথে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে খুব বেশি পানি বের হতে দেওয়া যাবে না, আর তার জন্যই চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে। তো এইভাবে করে ভাজাভাজি করব যতক্ষণ না মাংসগুলো সিদ্ধ হচ্ছে।
মাংসগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। মোটেও ঝোল রাখার জন্য পানিটা দিচ্ছি না, যাতে এই চিকেন মাসালাটা একটু জুসি হয় আর সব কিছু ভালো মতো মিশে যায়, অর্থাৎ মশলাগুলো মাংসের ভিতরে যাতে ভালো মতো প্রবেশ করে আর খুব ভালোভাবে যেন মাংসগুলো সিদ্ধ হয় তার জন্য। এই চিকেন মাসালা বা ক্যাপসি চিকেনটা কিন্তু একটু মাখা মাখা ঝোল থাকলে খেতে ভালো লাগে রুটি পরোটার সাথে কিংবা পোলাও ভাতের সাথে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস। টমেটো সসটা দিলে এই মশলাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। কেউ চাইলে কিন্তু টমেটো সস হাতের কাছে না থাকলে টমেটো পেস্ট করেও দিতে পারেন, তবে আমার কাছে সসটা দিলে বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যে কিন্তু টমেটো সস দিয়ে মুরগির বুকের মাংসটা এভাবে রান্না করে খেয়ে থাকি। সবসময় ক্যাপসিকাম অ্যাড করা হয় না, তো কখনো এমনি এমনিও রান্না করে থাকি শুধুমাত্র পেঁয়াজ আর মশলা দিয়ে। খুবই ভালো লাগে কিন্তু এটা খেতে, আর বাসার সবাই খুব পছন্দ করে। রেগুলারভাবে কিন্তু এই মাংসটা রান্না করলে কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে দেখবেন বাসায় সবাই চেটে পুটে খেয়ে নেবে, একটাও থাকবে না। রান্নাটা প্রায় হয়ে এসেছে, একদম শেষ পর্যায়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। শেষ পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করবেন, দেখবেন যে কোনো রান্নাই কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে, সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। একটু মিশিয়ে কিন্তু সার্ভ করে নিব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, জুসি জুসি, তেল মশলাটা অবশিষ্ট আছে, খুব বেশি শুকিয়ে ফেলবো না, এ পর্যায়ে নামিয়ে নিব। আর এটা রান্নার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন ক্যাপসিকাম যেন একদম গলে না যায়। আজকের এই ব্রেস্ট চিকেন মাসালাটি আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম, চাইলে কিন্তু পোলাওয়ের সাথেও খেতে পারবেন, আবার চাইলে রুটি কিংবা পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন। এই চিকেন মাসালাটার টেস্টটা এমনই যে সব কিছুর সাথেই ভালো লাগে, আবার চাইলে খালি মুখেও কিন্তু খাওয়া যায়, সেটাও কিন্তু অসম্ভব মজা। আমি একটু চিকেনটা চামচে উঠিয়ে দেখাচ্ছি কতটা জুসি আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজার হতে পারে। অবশ্যই ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।